গেদা তাড়াতাড়ি আয়, ওইদিকে গরম খাবার চলে গেল।
আব্বা আমি কোনে যাচ্ছি?
তোর জন্য মিয়া দেখতে যাইতেছি।
না আব্বা আমি বিয়ে করবো না।
তুই বিয়া হবি না, তোর বাপ বিয়া হইব।
ও মা আব্বা আবার আরেকটু বিয়ে হয়ে গেল।
তোর মা কি পাইতেছে? তোর মা একটা সকালেই তোর নানির বাড়ি দিয়ে পাঠাই দিছি।
আসতে কোনো সমস্যা নাই তো?
ভাই কোনো সমস্যা হয়নি, খালি এই বাম কাতটা ব্যথা করতেছে।
কাজ ব্যথা করছে কি জন্যে?
মেলা ঘটনা ভাই, ওই দিকে আর না যাই, ঠিক আছে? এখনই পান খামু। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
বাবা তুমি মনে
না আঙ্কেল আমি এখানে।
পান সবাই না খায় ভালো।
আব্বা এখনই পান দিলে কে?
আরে বলো, তাই যদি পান দি তাহলে এত খাবার খাই হারবো না।
আব্বা হ তাই তো, তোমার মাথাতে এত বুদ্ধি।
আমার মেয়ে লাখে একটা, আমার মেয়ের পিছনে শত শত পোলা লাইন দা করে।
কি পাবলিক টয়লেট নাকি যে আপনার মেয়ের পেছনে শত শত ছেলে করে?
কি করলো
কাম সারছি রে আব্বা ভাই ধরে মায়ের।
দেন ভাই, চ্যাংরা মজ বুদ্ধি হাঁটুতে থাকে।
ভাই? মেয়েটা নিয়ে এসেন একটু দেখি, পছন্দ করি।
দেখামু ভাই, তারা এই কথাবার্তা সেরে নি।
তাও ঠিক, আপনি যদি কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে আপনি করতে পারেন, করেন।
ছেলে কি করে?
ভাই আমার পোলা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
ভালো ভালো সল কিনে সাবানি হারে।
না ভাই, আমার সল একবারে খাঁটি, আমার সল কোনো নেশাপানি করে না, এই দিক দিয়ে একদম ফ্রেশ।
নেশা করলে সমস্যা নাই, এই যুগে আটান্ন পার্সেন্ট ছেলেরাই নেশা করে।
আপনি ভাই ঠিকই কইছেন, এই যুগে আটানব্বই পার্সেন্ট মানুষই নেশা করে, কিন্তু ওই দুই পার্সেন্ট আছে যে, ওই দুই পার্সেন্টের মধ্যে আমার সল একজন।
আবার ঠিক আছে, ছেলে কামটা করে কি,
আপনি তো কইলামই ভাই, আমার সল অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
ছেলে কামটা করে কি, কামটা করে কি সেটাই এখন।
তো ভাই কইলামই যে আমার সল অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে।
আপনার ছেলে সেকেন্ড ইয়ার তো আমার আমার মেয়ে বাদ দিতে পারবো না।
ভাই কইতেছেন যে আপনার মেয়ে বাদ খিলান লাগবো, পড়ান লাগবো, তাই তো? আপনার এই চিন্তা করা লাগবো না। আমার ছেলের বিয়ে হওয়ার পরে আমার সম্পত্তির কোনো অভাব নাই, আমার সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দিব।
এটা তো অনেক দূরে গেল ভাই। প্রথমে এসব কথা সবাই কয়, পরে সমস্যা হয়।
ভাই আপনি খাবার দাবারের চিন্তা করতেছেন, আমার সয় সম্পত্তির অভাব নাই, আমার সকল সম্পত্তি আমার সলে কি আমি দিয়ে দিব, আমার সলের কোনো চিন্তা করা লাগবে না, সয় সম্পত্তি নিয়ে আমার সল করে খেয়ে ফেলবো।
এটা তো বুঝলাম, রানিং চেয়ারম্যান আর হবু চেয়ারম্যানের সাথে তফাৎ আছে না
ভাই আপনার মেয়ে কেমন করে চলবো সেইটা নিয়ে ভাবতেছেন,
ভাই। আমি চাই আমার মেয়ে জামাই আমার মেয়ে কামাই করে খেলে।
নিয়ে কি চিন্তা করতেছেন? রিজিকের ফয়সালা তো আল্লাহ করে, ওই আল্লাহ চালায় নিব।
ওইসব ভাই বুঝি না, ওইসব বেকার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো। এবার এসেন খেয়ে দিয়ে চলে যান।
ভাই চাইছিলাম আমার আপনার মেয়ের সাথে আমার ছেলেটারে বিয়ে দেবো, আপনার মেয়েটারে দিয়ে একটু পছন্দ করবো, তাও দেখাইলেন না ভাই। এভাবে অপমান নাও করলে পারতেন।
ভাই, আমাগরের সমাজ বিয়েটারে এত কঠিন বানাইছে যে জেনাটারে সহজ বানাই দিছে, যার কারণে কেউ আর বিয়ে করতে চায় না, জেনা করে। এই সমাজে জেনা, ব্যভিচার, মিথ্যাচার, মিথ্যা সাক্ষী এরকম বেড়ে গেছে এই বিয়েটারে কঠিন করার জন্য। যদি এই বিয়েটা সহজ করলো নি ভাই, তাহলে এবার আমাদের আর এই সমাজে এরকম বিপদ হলো নি না, এই দেশে বিপদ হলো নি না।
গান শুনবে চাই নাকি? খান না খেলে জানো।
গেদা চল আহুন, এই অপমান সহ্য হইতেছে না।
আব্বা আরো তো খাবার আছে নাকি খেয়ে যায়।
উঠছুন থেকে।
আব্বা তুমি দেখতে এসো আমার মতো বেকার ছেলের সাথে কেউ বিয়ে দিবার চাইতে না, তাহলে তুমি কি আমি চেষ্টা করতো?
তুই জানোস না রে বাপ, তোর পূর্ণ বয়স হয়েছে, তোর যদি এখন বিয়ে না করাই তাহলে তুই যা যা পাপ করবো ওই সব পাপ আমার ভাগিদার হওয়া লাগবে।
আপনি হচ্ছে কষ্ট খাই না নাকি?
তাই এই পাপের থেকে বাঁচার জন্য তোকে আমার বিয়ে দেওয়া দরকার।
সরেন সরেন।